হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তোমাদের সকলকে welcome জানিয়ে শুরু করছি নতুন একটি ব্লগ ভিডিও। আজকের ব্লগটাই শেয়ার করব যে আমরা ইয়োসেমিটি ন্যাশনাল পার্ক থেকে টিওগা পাস হয়ে কিভাবে ম্যামথ লেকে গেলাম এবং সেখানে যে পুরো রাস্তার সিনিক বিউটিগুলো ভীষণ সুন্দর ছিল, তো সেগুলোই আজকের ব্লগটাই আমি শেয়ার করছি। আর আমরা ঘুরতে গেছিলাম প্রায় এক মাস আগে, কিন্তু ব্লগটা শেয়ার করতে করতে অনেকটাই লেট হয়ে গেল। আগে তো ব্লগ বানাতাম না, তো তখন কি করতাম যে কোথাও ঘুরতে গেলাম, এসে বাড়িতে লিখে রাখতাম যে কীভাবে গেলাম, কোনো ড্রাইভারের যদি ফোন নাম্বার থাকে তো সেটাও লিখে রাখতাম, বা কোন কোন হোটেলে খাওয়া দাওয়া করা হলো, কী খাওয়া দাওয়া করা হলো, কীভাবে ঘোরা হলো, সেই সব কিছু। তো সেগুলো পরবর্তীতে দেখতেও বেশ ভালো লাগে যে খুব সুন্দর একটা মেমোরি যে হ্যাঁ এই দিন এখানে গেছিলাম, তো সেগুলো খুব ভালো লাগে। প্লাস কেউ যদি জিজ্ঞেস করে যে তোরা তো ওই জায়গায় গেছিলিস বা ঘুরেছিস, তো তাদেরকেও ইনফরমেশন দিতেও সুবিধা হয়। বা আমরাও কোনো বন্ধুদের কাছ থেকে অনেক সময় জিজ্ঞেস করি যে তোরাও তো এই জায়গাটা ঘুরে আসলি, কেমন লাগলো, কীভাবে যাবো বা কিছু। তো এগুলো এখন যেমন অনেকে ব্লগ তৈরি করে, তো সেখান থেকেও দেখে বেশ সুবিধে হয় যাওয়া।
গোটা বডি ঠিক লাগতেছে। জল খাবে আমার বেটারে দিয়ে আসে না। ফেরার পথে যে কার্ভি রোডটা দিয়ে এসছি না, এটা হচ্ছে সেই রোড।
এখন আর লেকটা দেখতে পাইনি। ইয়োসেমিটি ন্যাশনাল পার্ক ইটসেলফ একটা ভীষণ সুন্দর জায়গা, বেশ একটা মায়াবী মায়াবী পরিবেশ আছে। তো এখানে বিভিন্ন সিজনে, যেমন এখন সামার সিজনে বেশ সুন্দর চারিদিক গ্রিন হয়ে আছে, ফল সিজনে বেশ একটা কালারফুল আলাদা রকম পরিবেশ লাগে দেখতে, আর উইন্টারে তো পুরো বরফে সাদা হয়ে থাকে, তো তখনও একটা আলাদা রকম ভিউ। আর এটা যেহেতু খুব একটা দূরেও নয়, আমরা যেখানে থাকি সেখান থেকে প্রায় 2.5 ঘন্টায় চলে আসা যায়। তো বেশ সুন্দর একটা, মানে কাছে, খুব কাছেই খুব সুন্দর একটা জায়গা যেখানে বারবারই আসতে ইচ্ছে করে।
ওই ও এরা ওরা ধুধু পুড়ে শেষ। এই জন্য প্ল্যান করেছে। সে 12টার আগে আর শোয়া হচ্ছে না। এদিক ওদিক করে আমি তোমার ব্যাটাই ঘুমাবো, ব্যাটাই যাবে না। এ তো ইয়েলোস্টোনের মতো হয়ে গেছে, সব গাছ মরে শেষ।
এতক্ষণে ক্যামেরা
দাঁড়িয়েছি।
না, আমাকে বললো, কারণ কি যদি কোথাও ভালো ভিউ পাই তাই। কেননা ও বললো ফলস দেখেনি তো তাই। এ গরমের মধ্যে কিছু নেই, ঠান্ডার মধ্যে আসতে হবে। ঠিক আছে, এগুলোই পাবে, আর কি পাবে কি?
টিয়াগো পাস।
তো আমরা ন্যাশনাল পার্কে ঢুকে গেছি আর এখন এই টানেলটার মধ্যে দিয়ে যাব। আর এখন যাব হচ্ছে ভ্যালি ভিউ বলে যে পয়েন্টটা আছে, তো সেখানে। আর একটা ঝর্ণাও আছে, ব্রাইডাল ভেল ফলস বলে একটা ঝর্ণা আছে, তো সেখানেও একটু যাব। আর ইয়োসেমিটিতে অনেক জায়গা আছে, ভিউ পয়েন্ট আছে, অনেক সুন্দর সুন্দর স্পট আছে। তো এর আগেও কিছু কিছু দেখা হয়েছে। আজকে যেহেতু টিওগা পাস হয়ে আবার ম্যামথ লেক যাওয়ার প্ল্যান আছে, তো সেই জন্য ইয়োসেমিটিতে আমরা আজকে বেশিক্ষণ থাকবো না। এখানে দু একটা পয়েন্টে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে আবার ম্যামথ লেকের উদ্দেশ্যে রওনা হব।
দাঁড়ালাম না,
না না, ঠিক আছে।
একদম ওই ভিউটাই ভালো, সবচেয়ে বেস্ট। দাঁড়াও বলো, এখানে দাঁড়ানো।
ঝর্ণাটা কিন্তু এবার বেশি, আগে শীতের সময়টা একটু কম থাকে।
হ্যাঁ, দাঁড়িয়ে যাও ব্যাস, ঠিক আছে। এদিক দিয়ে যাচ্ছে এরা কোথায় সব।
মাঝখানে আবার একটা করে মেঘ,
এটা হলো ব্রাইডাল ভেল ফলস।
মেঘটা বরফের মতো হয়ে সাদা।
তো এখানে আগেরবার যখন এসেছিলাম তখন আমরা জানুয়ারি মাসে, তো তখন একদম ব্রাইডাল ভেল ফলস থেকে নিচে যে নদীটা এসেছিলো পুরো নদীটা একদম বরফ হয়েছিল।
ঝর্ণাতে
আর এখন সামারে এখানে প্রচণ্ডই গরম পড়ে, যেরকম প্রচণ্ড শীত থাকে শীতকালে, গরমকালে প্রচণ্ড বেশি গরম থাকে।
পারে কি কেউ বেরোচ্ছে কি?
এখন প্রায় 40 ডিগ্রি মতো টেম্পারেচার বাইরে।
ও বেরোচ্ছে নাকি?
এই ট্যুরে আমরা দুটো ফ্যামিলি গেছিলাম, তো সবাই মিলে খুব আনন্দ করা হয়েছে। আমরা একদিন রাতে হোটেলেও ছিলাম, তারপর নেক্সট দিন আবার অনেকগুলো লেক ঘুরে তারপরে বাড়ি আসা হয়েছে। তো ন্যাশনাল পার্কের ভেতরেই ঘোরার জন্য এরকম টয় ট্রেন টাইপের আছে, যেগুলোতে ওঠার জন্য আগে থেকে টিকিট করে নিতে হয়। পুরো ন্যাশনাল পার্কের মধ্যে আমার সবচেয়ে বেশি যে জায়গাটা ভালো লাগে, সবচেয়ে পছন্দের, সেটা হলো এই ভিউটা। খুবই সুন্দর লাগে, বেশ একটা মায়াবী মায়াবী পরিবেশ আছে এখানে।
বাড়ি থেকে আমরা বেরিয়েছিলাম সকাল 9টায়, তো এখানে পৌঁছতে পৌঁছতে 12:30 মতো বেজে গেছে। এখন এখানে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা কাটিয়ে আমরা 1:30টার দিকে এখান থেকে রওনা হয়েছি টিওগা পাস। টিওগা পাস হয়ে আমরা ম্যামথ লেকে যাব।
ইয়োসেমিটি ভ্যালি থেকে টিওগা পাস যাওয়ার পথে এই এখনই দেখলেন যে লম্বা একটা টানেল পড়ে, বেশ প্রায় 100 মিটার লম্বা টানেল। ভেতরটা কিন্তু বেশ অন্ধকার। এই টানেল ক্রস করেই আবার আমরা চলেছি টিওগা পাস ধরে। অলরেডি আমরা টিওগা পাসে এন্টার করে গেছি। তারপর দেখুন চারদিকে কি সুন্দর পাহাড়, পুরো সাদা পাথর, সাদা পাথর এবং পাইন গাছ, দুদিকে পাইন গাছ, খুব সুন্দর একটা ভিউ এর মধ্যে দিয়ে আমরা চলেছি টিওগা পাস ধরে। দিগন্ত বিস্তৃত এই সাদা পাথর দেখতে যেন একটা অন্যরকমই, মানে অন্য পাথর, কালো পাথর অন্য হলে যেন একটু অন্যরকম লাগতো, বাট সাদা পাথর সঙ্গে গ্রিন গাছ খুব সুন্দর লাগছে। বাট এই যাচ্ছি যাচ্ছি, যদিও অনেকটাই altitude, but still we are missing, like আমরা ভেবেছিলাম বরফ পাবো, অনেকটা বরফ পাবো, জ্যাকেট ট্যাকেট রেডি ছিল, বাট বরফ তেমনভাবে বরফের দেখা কিন্তু পাওয়া যায়নি, এখন পর্যন্ত পাওয়া যায়নি। তো সেদিক থেকে বরফটা পেলে মনে হচ্ছিল যেন সৌন্দর্যটা আরও অনেকটা মানে 2 গুণ 3 গুণ বেড়ে যেত। লাস্ট টাইম আমি যখন টিওগা পাস গেছিলাম, like around 10 years back, বেশ বরফ ছিল, দুদিকে বেশ সুন্দর বরফ ছিল। That's a beautiful experience. But হ্যাঁ, বরফ নেই, বাট আপনারা দেখবেন কিছু কিছু জায়গায় আমরা অলরেডি, আমি আগে যখন বলছিলাম, বেশ সুন্দর সুন্দর দুদিকে ঘাস এবং ঘাসে সুন্দর সুন্দর পাহাড়ি কিছু লাল ছোট ছোট জংলি ফুল হয়েছে দুপাশে, এবং গ্রিন ঘাসগুলো পুরো গ্রিন হয়েছে, তো বেশ সুন্দর লাগছে আর কি।
এটাকে ঘোড়া দেখালে হতো, দাঁড়াবা।
না, ঘোড়া কিন্তু আমি।
Tioga Pass is always beautiful, but এটাই আমরা অনেক দিন ধরে ওয়েট করেছিলাম টিওগা পাসে যাব যাব যাব। টিওগা পাসটা জাস্ট ওপেন হয়েছে অলমোস্ট 10th of June এই বছরে। দেন জাস্ট নেক্সট উইকেই আমরা অ্যারাউন্ড 21st June আমরা সময় করে ফ্রাইডে রওনা হয়েছি। তো সেই জন্য আমাদের অ্যাটলিস্ট বুক করতে হয়নি, লাইক ইয়োসেমিটিতে ঢুকতেই যে বুকিং লাগে এখন due to heavy rush and like lot of people is coming and summer vacation going on. So তো সেই জন্য একটা দিন ছুটি নিয়ে ফ্রাইডেই আমরা রওনা হয়ে গেছিলাম যাতে সেই পাসের প্রবলেম না থাকে। তো and we are here. So but হ্যাঁ, গরম কিন্তু সিগনিফিকেন্টলি আছে, রীতিমতো এসি চালিয়ে যেতে হচ্ছে। অল্টিটিউড প্রায় 7.5 7.75, বাট স্টিল গরম আছে। চারদিকে সুন্দর নীল আকাশ অ্যান্ড পাহাড়, কি সুন্দর সাদা পাথর, যেটা আমি আগেও বলছিলাম। বেশ সুন্দর, মানে চারদিকে scenic beauty and it's entire Tioga Pass is very beautiful. পুরোটাই যেন সিনিক ড্রাইভ টাইপের একটা। বাট ডেফিনেটলি বরফটা সেতে কি সুন্দর একটাই চাট্টান পাহাড় পাথরের মতো। তো ইয়োসেমিটির এটা একটা ডিফারেন্ট বৈশিষ্ট্য যে বেশ বড় বড়, মাঝে মধ্যেই বেশ বড় বড় মানে একতলা দোতলা বাড়ির মতো একটাই সিঙ্গেল পাথর দেখা যায়। চারদিকে পাথর। এই রোডটা কিন্তু জাস্ট এক সপ্তাহ হলো খুলেছে, কিন্তু ভাইরাস মিন্স খুলেছে মিন্স যেহেতু একটু হাই অল্টিটিউডে, অলমোস্ট মে এন্ড থেকে নভেম্বর পর্যন্ত রোডটা ক্লোজ থাকে due to snow, heavy snow and all. And then snow clean করে তারপর এখানে আসা মানে রোডটা ওপেন হয়। তো দেখতে দেখতে আমরা একটা ভিজিটিং স্পটে এখানে চলে এসেছি। টিওগা পাসের almost half an hour 40 minutes drive করার পর ফার্স্ট স্পটে এসছি। দেখুন কি সুন্দর চারদিকে জায়গাটা।
কি সুন্দর চারদিকে, আমি একটা 360 ভিউ দেওয়ার চেষ্টা করছি। বেশ সুন্দর, পুরো ব্রেথ টেকিং ভিউ। এটা একটাই স্টোন টাইপের, পুরো গ্রানাইট স্টোন টাইপের বিশাল বড় পাথরটা।
আমরা পাহাড়ের ওপরটাতেও গেছিলাম, তারপরে ওখানে বেশ কিছু ছবি তোলা হয়েছে। তারপর একজন ফরেনার কাপল ছিল, তো তারা বলল তাদের ছবি তুলে দেওয়ার জন্য। তো সেসব করে আস্তে আস্তে দেখছি সূর্য উঠে গেছে ঘুম থেকে, তো ওকে নিয়ে আর ওপরে যাওয়া হয়নি, নিচে ওর সঙ্গে একটা দুটো ছবি তুলেছি। আর এই জায়গাটার নাম হচ্ছে ওমস্টেড পয়েন্ট। তো আমেরিকার একজন বিখ্যাত ল্যান্ডস্কেপ আর্কিটেক্ট ছিলেন ফ্রেডরিক ওমস্টেড, তো তার নাম অনুসারে এই জায়গাটির নাম ওমস্টেড পয়েন্ট রাখা হয়েছে।
আমরা ওমস্টেড পয়েন্টটা ঘুরে দেখলাম। এবার বেরোচ্ছি এখান থেকে। নেক্সট ডেস্টিনেশন দেখা যাক, নেক্সট ডেস্টিনেশন রাস্তায় কী পড়ে। পুরো রাস্তায় যাচ্ছি, চারদিকে you see it, the scenic beauties.
কখন ঘুম থেকে উঠলো?
স্পিড কি বলছে, এখানটা পার্কিং নেওয়া যেত না। অলমোস্ট অনেকটা হাই অল্টিটিউডে, almost more than 8,000 feet অল্টিটিউডে লেকটা। অ্যান্ড লেকের জল পুরো crystal clear. You know, this type of lake is called alpine lake. So high অল্টিটিউডের লেকগুলো পুরো অলমোস্ট গ্লেসিয়ার, বরফ টরফ গলেই যে জলগুলো হয়, মোস্ট অফ the time এই পাহাড়গুলো বরফে ঢাকা থাকে। সামারে, পিক সামারে বরফগুলো গলে পুরো জল হয়ে যায়। তো বেশ সুন্দর, বেশ বড় লেকটা। টিনা লেক ছেড়ে আমরা আবার এগোচ্ছি। আর আবার সামনে একটা বিশাল সিঙ্গেল পাথর, আমি বলছিলাম যেরকম ডান দিকটা বেশ সুন্দর, একটাই পাথর, বাঁদিকে সুন্দর সুন্দর বেশ পাথরগুলো বেশ সুন্দর মনে হচ্ছে, কেউ একটা প্রকৃতি যেন সাজিয়ে রেখেছে সুন্দর পাথর। যাই হোক, টেনিয়া লেক হয়ে আমরা এখন চলেছি আবার our next destination. বরফ, যদিও বরফের দেখা নেই বললাম, যেটা খুবই মিস করছি, বাট আমরা বেশ সুন্দর একটা ভিউ পয়েন্ট পেলাম আগে, অ্যান্ড then টেনিয়া লেক। সো এই লেকটাও খুব সুন্দর ছিল, মানে সত্যি। টিনিয়া লেক থেকে আমরা আবার এগিয়ে চললাম our next spot, for next spot. বেশ কিছু গাড়ি টাড়ি দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে সামনেই আবার কিছু ভিজিটিং স্পট হওয়ার চান্স আছে, না প্রবাবলি কিছু হাইকিং ছিল। এই যে দেখতে দেখতেই আবার চলে এসেছি। বেশ সুন্দর বাঁদিকে বেশ সবুজ ঘাসে ভরা ল্যান্ড দেখা যাচ্ছে, দিগন্ত বিস্তৃত পুরো। সো এই জায়গাগুলো বেশ পুরো ঘাসে চারদিকটা, এতটা অল্টিটিউডে কিন্তু প্রচুর বেশ সুন্দর ঘাস আছে। এইগুলোকে ম্যাডো ল্যান্ড বলছে। তো বেশ সুন্দর গ্রিন, মাঝখানে ভ্যালি টাইপের সুন্দর মাঠ টাইপের আছে। বেশ কিছু পাথর, ছোট ছোট পাথর পড়ে আছে এবং সূর্যটা অনেকটা প্রায় 6টা মতো বাজে অলমোস্ট। তো সূর্যটা বেশ, আলোটাও বেশ হলুদ হয়ে পড়েছে, সুন্দর লাগছে, বেশ সুন্দর একটা আলো আঁধারি ব্যাপার আছে। তো বেশ সুন্দর লাগছে চারদিকে ভ্যালিটা, মানে অপূর্ব সুন্দর লাগছে। এই আবার কিছুটা গাছ টাছ দিয়ে ঢেকে যাচ্ছে, বাট যখনই একটু দেখা যাচ্ছে, অনেকটা স্পেস জুড়ে দেখা যাচ্ছে ভ্যালিটা। এই যে আমরা একটু মনে হলো বরফ, এক চিলতে বরফ দেখতে পেলাম। এবং এই almost Tioga Pass end and also Yosemite ভ্যালিও শেষ হয়ে গেল। এখানে চারদিকটা আবার এই জায়গাটা খুবই সুন্দর। ইয়োসেমিটি ভ্যালি শেষ, চারদিকে দূরে পাহাড়ে কিছু স্নো পিক্সও দেখা যাচ্ছে। This is, you can see, end of Yosemite National Park. তারপরে বেরিয়ে আবার হয়তো একটা কিছু লেক আছে, কিন্তু আমাদের অতটা সময় নেই এখন, আমরা বেরোচ্ছি। আমরা বললাম যেহেতু মনোলেকে যাব। এখানে ইয়োসেমিটি থেকে বেরিয়ে আবার একটা বেশ সুন্দর লোকেশান মনে হচ্ছে সামনে, যদিও নাম জানি না, কিন্তু একটা লেক আছে বেশ সুন্দর এবং কিছু একদম কাছে অল্প অল্প বরফও দেখা যাচ্ছে। ওয়েদার মোটামুটি এখন ঠিক, প্রায় বিকেল হয়ে গেছে, সেই অতটা গরম আর নেই। এবং পাহাড়ে দেখা যাচ্ছে একটু বরফ, আলটিমেটলি একটু দেখা গেল বরফ, মনটা বেশ ভালো লাগছে যে না অ্যাটলিস্ট কিছুটা বরফ তো দেখা গেল কাছে পিঠে। তো আবার চলেছি আমরা, ইয়োসেমিটি থেকে বেরিয়ে গেছি। এবার আবার নেক্সট ডেস্টিনেশন is Mono Lake. এখান থেকে আরও বেশ কিছুটা ড্রাইভ আছে, তো আমরা মনোলেক দিকে চলেছি।
একটা অন্য ব্যাপার আছে, মায়াবী ব্যাপার। সামনে থেকে রোদ উঠছে দেখো। কি ভাই, চলো কাকা।
এই দিকটা আবার একটু অন্য টাইপের আছে, একটু ধস প্রবণ এলাকা টাইপের আছে।
ছাড়িয়ে দিলে দাও। ভালো লাগবে না।
ভিডিওটা একটু বড় হয়ে যাওয়ার জন্য আমরা আজকে এখানেই শেষ করব। এই ট্রিপের রিমেনিং পার্টটা আমরা আরেকটা ভিডিওতে আপলোড করব। সো তোমাদের কেমন লাগলো ওই ট্রিপটা জানাতে ভুলো না। And stay tuned with us. Thank you for watching and we'll see you in next video. Thank you so much for watching this patiently. See you. Bye.